নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি খুবই ভালো আছেন। MOUTUL চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে রুই মাছের একটা রেসিপি করব। এর জন্য রুই মাছ নিয়েছি, এর মধ্যে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এরপর গ্যাস জ্বালিয়ে একটা কড়া বসিয়ে নিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেব তেল। তেল গরম হয়ে গেলে খুন্তি দিয়ে তেলটা নাড়িয়ে নিয়ে এরপরে এক একটা মাছের পিস দিয়ে ভেজে নেব। মাছের পিস হালকা করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আরও মাছের পিসগুলো দিয়ে ভেজে নেব। মাছ ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। মশলা করার জন্য নিয়ে নিয়েছি টমেটো, আদা বাটা আর পোস্ত নিয়েছি। পোস্তটাকে বেটে নেব। ওই মাছ ভাজার তেলে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনি দিয়ে দিয়ে দেব গোটা গরম মশলা, শুকনো লঙ্কা আর দিয়ে দেব টমেটো কুচি। দিয়ে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে সব কিছু মশলার সাথে একসাথে কষিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো।
আর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে সব কিছু মশলা একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। পোস্ত দিয়ে একটুক্ষণ নেড়ে নিয়েছি, তেল ছেড়ে এসেছে। এরপরে দিয়ে দিলাম ভেজে রাখা মাছের পিসগুলো। দিয়ে একটুক্ষণ হালকা করে মশলার সাথে নেড়ে নিচ্ছি। মশলার সাথে ভালো করে মাছ মিক্সড করে নিয়েছি, তেল ছেড়ে এসেছে। এরপর দিয়ে দিলাম জল। জল দিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব। ভালো করে ফুটে হয়ে এসেছে, এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়েছি, একদম তৈরি হয়ে গেছে রুই মাছের ঝাল পোস্ত। আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে দেখবেন, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।